আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুব শুনছিলাম, যদিও রাস্তার মধ্যে মাঝে মাঝে শুনতেছিলাম, মাঝে মাঝে বিভিন্ন কারণে কানেকশন চলে গিয়েছিল।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি অবশ্য শুনছিলাম যে সর্বদিক থেকে মোটামুটি চমৎকার আলোচনা হয়েছিল, চমৎকার বিষয়গুলো উপস্থাপন করেছে সবাই। তো সেই বিষয়গুলো আমি নতুন ভাবে কোনো কিছু আলোচনা করতে চাই না, আমি শুধু দুই একটা কথা বলি শেষ করতে চাই। আজকের যে আলোচনাগুলো বিশেষ করে আরবি এবং ইসলামী শিক্ষা নিয়ে আলোচনা হয়েছে, সেখানে বিশেষ করে কয়েকটা জিনিস আসছে, কেন আরবি এবং ইসলামী শিক্ষা দরকার। অবশ্যই সেই জিনিসগুলা খুব চমৎকারভাবে, বিশেষ করে জাতির মূল্যবোধ গঠন করার জন্য, একটি আদর্শ জাতি গঠন করার জন্য, একটি আদর্শ সমাজ গঠন করার জন্য এই জিনিসটা কতটুকু গুরুত্ব খুব চমৎকারভাবে উপস্থাপিত হয়েছে। তেমনি ভাবে এটার কিন্তু আরেকটা চমৎকার দিক আছে যে এটার অর্থনৈতিক দিকটাও যেহেতু আমাদেরকে চিন্তা করার একটা সুযোগও আছে। আজকের সমাজ, আজকের মানে যুব সমাজ বা আজকের এই জাতি অর্থনৈতিক বিষয় দিক থেকেও কিন্তু এটা চমৎকার ভাবে চিন্তা করার সুযোগ আছে। তো সেই জন্য যেহেতু এইটার মধ্যে বিশেষ করে আরবি এবং ইসলামী শিক্ষার মধ্যে ধর্মীয় বলি আর মূল্যবোধ বলি এবং অর্থনীতি বলি, দুইটাই দিক কিন্তু এখানে মানে হাসিল করা যায় বা অর্জন করা যায়। তো সেই হিসাবে এটার গুরুত্বটা অনেক বেশি। আরেকটা বিষয় খুব আলোচনায় আসছে যে ইসলামিক স্টাডিজ পড়ে আরবিতে যেতে পারবে কিনা, আরবি পড়ে ইসলামিক স্টাডিজ যেতে পারবে কিনা, এই বিষয়গুলা সিদ্ধান্ত নেওয়া বা এগুলার দিকে সামনের দিকে যাওয়ার আগে ওই বিষয়গুলোও চিন্তা করার সুযোগ আছে। যেমনটা সাইফুল ইসলাম সিদ্দিকী স্যারও বলেছিলেন, আরো অনেকেও বলেছিলেন যে অনেক আছে, অনেক শিক্ষক আছে যারা আরবি বা কোরআন হাদিস পড়তে পারে না, ওরাও শিক্ষক হয়ে যাচ্ছে, যেভাবে হয়ে যাচ্ছে। কিন্তু সেই বিষয়টাও আমাদের খুব গুরুত্বের সাথেই দেখতে হবে যে একটা বিষয়কে প্রতিষ্ঠিত করতে হলে আমাদের সেখানে কি কি জিনিসগুলা থাকা দরকার, তার কি কি কোয়ালিটি থাকা দরকার, সেই জিনিসটা বিশেষ করে আমরা মাদ্রাসা যারা আমরা পড়েছি এবং মাদ্রাসা শিক্ষা বা আরবি ইসলামী শিক্ষার সাথে যারা আমরা জড়িত আছি, এদেরকে সবাইকে সেই বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখতে হবে। আমি আরেকটা জিনিস আমি বলি, বিভিন্ন সময় বিভিন্ন মাদ্রাসাতেও আমি বলেছি যে যারা বিশেষ করে ফাজিল কামিল পড়ে বা আরবি ইসলামী শিক্ষা পড়ে, এই বিষয়টাকে ব্র্যান্ডিংও করতে হবে। ব্র্যান্ডিং করবে কিভাবে? বিভিন্নভাবে। যেমন আমি বিশেষ করে ফাজিল কামিলকে বলি যে যারা ওইখানে শিক্ষক আছেন, আপনারা কিছু ছাত্রকেও টার্গেট করতে হবে। ছাত্রকে টার্গেট করতে হবে যে এই ফাজিল কামিল পড়ে, অথবা আমি এখন তার সাথে আরো যুক্ত করে বলবো যে আরবি ইসলামিক স্টাডিজ যারা পড়তেছে তাদেরকে টার্গেট করে ভবিষ্যৎ কর্মক্ষেত্রে তাদেরকে ভালো জায়গাতে ফিট করার জন্য মানে তৈরি করে নিতে হবে। সেই জন্য খুব আন্তরিকতার সাথে কাজ করতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে আরবি ইসলামিক স্টাডিজ এক জায়গায় আরবি ইসলামিক স্টাডিজ পড়ে, আরেক জায়গায় আরেক সাবজেক্ট পড়ে, মানে তাদের মধ্যে একটা দুদুল্যমান বা তাদের মধ্যে একটা হতাশা বা বিভিন্ন কিছু কাজ করে। এর ক্ষেত্রে অবশ্য এই আমাদের দেশের রাজনীতিক বা বিভিন্ন পরিবেশ পরিস্থিতিটারও একটা শিকার ছিল। তো আজকের দিনে ওই ধরনের শিক্ষার্থীরা বা এখন হয়তো সেই হতাশার সুযোগটা আর নেই, হতাশার থেকে এখন কেটে আসছে। সুতরাং এখনই একটা সুযোগ যে এই জাতিকে আদর্শ জাতি হিসেবে গঠন করার জন্য এই শিক্ষাটার মূল্যবোধটাকে যেমন নিবে, তেমনিভাবে তাদের কর্মক্ষেত্রের দিকেও তাদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য বা ব্র্যান্ডিং করার জন্য এই প্রচেষ্টা থাকবে। এইটা যদি আমি করতে পারি, আমরা যদি এই জিনিসটা করতে পারি, তাহলে হয়তো এই শিক্ষার গুরুত্বটা খুব আরো ভালোভাবে আসবে বা এটার গ্রহণযোগ্যতা আসবে, বা এইটার প্রতি একটা তো চাহিদা আছে, সেই চাহিদাটা আরো অনেক বেড়ে যাবে। তো চাহিদা বাড়ার জন্য আমি একটা উদাহরণ সবসময় বলি যে ধরেন আমাদের এই আরবি বা ইসলামিক স্টাডিজ পড়ে ভালো জায়গায় গিয়েছে যারা আছে, তাদেরকে আমরা সামনে স্যাম্পল হিসাবে নিয়ে আসতে পারি যে আরবি ইসলামী শিক্ষা থেকে হয়তো গত দীর্ঘদিন 10 বছর 12 বছরে হয়তো আরবি ইসলামিক স্টাডিজের খুব বেশি একটা ভালো জায়গায় যেতে পারেনি, বা মাদ্রাসা থেকে বা আরবি যারা শিখেছে তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। আজকের দিনে হয়তো সে বৈষম্য শিকার হবে না, কিন্তু এর আগে যারা ভালো অবস্থানে গিয়েছে বা এর মধ্যেও যারা কিছু কিছু ভালো জায়গায় গিয়েছে তাদেরকে আমরা সামনে নিয়ে এসে বিভিন্নভাবে সামনের যে যারা শিক্ষার্থী আছে তাদেরকে আমরা উৎসাহিত করতে পারি। তো আমার বিশ্বাস আমরা যদি সবাই মিলে এই জায়গাটাতে কাজ করি এবং খুব আন্তরিকতার সাথে কাজ করতে হবে যে আমরা আরবি এবং ইসলামিক স্টাডিজকে আমাদের এই জাতির সামনে খুব ভালোভাবে নিয়ে আসব। কেন যে জিনিসটা খুব কথা আসছিল যে কৌশলভাবে ইসলামী শিক্ষা বা আরবি শিক্ষাকে খুব মানে আমাদের থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছিল। কেন আমাদের ছাত্রদের একটা অভ্যাসই হলো বিভিন্নভাবে নিজেদেরকে ফাঁকি দেওয়া বা বিভিন্নভাবে এটা থেকে দূরে থাকা। তো যদি একটা মানে আমরা যারা মানে প্রশাসনে বা বিভিন্ন জায়গাতে আছি, আমরা যদি শিক্ষার্থীদেরকে এই সুযোগটা করে দিই, এরা তো সেই
আপনি এখন বিয়া।
আপনি বিয়ে দেখছেন, আমি বিয়ের প্রোগ্রাম করছি কম করে 100-150।
তো আমাদেরকে এই কাজটা করতে হবে যেন শিক্ষার্থীরা এটা মানে বাধ্য হয়ে শিখে এবং বাধ্য হয়ে একটা সময় বাধ্য হবে, আর একটা সময় গিয়ে এরা অভ্যস্ত হয়ে যাবে। তো প্রথমে এরা তো বাধ্য হয়েই তাদেরকে শিখাতে হবে, কেন এরা তো ফাঁকি দিতে চাবে, সে ফাঁকি দেওয়ার সুযোগটা যেন না থাকে। তো আশা করি আমরা যদি সবাই আন্তরিক হই, আমরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে আরবি এবং ইসলামী শিক্ষা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে আরো ভালো হবে।
একটা বিয়ে পাইছিলাম
তো সামনের দিনগুলো আরো ভালো হোক, আমাদের দিনগুলা আরো সুন্দর হোক, আমাদের ইসলামী শিক্ষা এবং আরবি শিক্ষার দ্বারা এই জাতি একটি আদর্শ জাতি হিসেবে প্রতিষ্ঠিত হোক, এই আশা আকাঙ্ক্ষা রেখে আবারও আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে
আর বললো বললো।
ব্রাহ্মণে দেখছি যে অল্প সময় পড়ালে তো টাকা কম দিবে।
আমার বক্তব্য শেষ করছি।
ব্রাহ্মণেরা কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।